আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। টিপস নাম্বার ছাব্বিশ, পোল বা জরিপ, যেটাকে সার্ভে বলি আমরা, সেটা আপনার পেজ থেকে দুই দিন পরে পরে চালান। এটা খুব ইফেক্টিভ, because এখানে কাস্টমার জাস্ট কিছু ক্লিকের মাধ্যমেই তার আনসারগুলো দিতে পারতেছে। হ্যাঁ না, হ্যাঁ না, ইয়েস নো, এই ধরনের আনসারগুলো কাস্টমার দিতে খুব কমফোর্টেবল ফিল করে। কোনো কিছু যদি টাইপ করতে হয় তখন মাঝে মধ্যে কাস্টমার বিরক্ত হয়। তো আপনি যদি বলেন যে আমাদের গত কালকের গত শিপমেন্টে আমাদের প্রোডাক্টের কালার লাল ছিল, এইবার আমাদের প্রোডাক্টের কালারগুলো কি নীল কি আনবো কিনা, ইয়েস নো, এই আনসারটা ইউজার ইজিলি আপনাকে দিতে চাইবে এবং ওই আনসারের মাধ্যমে আপনি একটা জরিপ করতে পারেন। এতে আপনার এঙ্গেজমেন্টও বাড়লো, আবার কাস্টমারের চাহিদা কি এই সম্বন্ধেও আপনার একটা ধারণা আপনি পেতে পারেন। টিপস নাম্বার সাতাইশ, আপনার যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোর মধ্যে নতুনত্ব নিয়ে আসুন, একটু বৈচিত্র্য নিয়ে আসুন। একঘেয়ে এক ধরনের পোস্ট করতে করতে আপনার ইউজার বিরক্ত হয়ে যাবে, বোর হয়ে যাবে। তো সেই জন্যে কিছুটা এলোমেলোভাবে পোস্ট করেন। কখনো আপনি শুধুমাত্র কন্টেন্ট দিয়ে একটা পোস্ট করেন, কখনো আপনি একটা মডেল দিয়ে আপনার পণ্যটাকে, ধরেন আমি ধরে নিলাম আপনার একটা কাপড়ের ব্যবসা আছে, সো কাপড়ের যেই ফ্যাশন শোর মাধ্যমে একটা ছেলে অথবা একটা মেয়েকে মডেল হিসেবে রিপ্রেজেন্ট করে আপনার প্রোডাক্টগুলোকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেন। মাঝে মধ্যে দেখা যায় যে আমরা ভিডিও বা ফটোশ্যুট করতে গিয়ে অনেক পেছনে অনেক মজার কিছু গল্প থাকে। ফর এক্সাম্পল, আমি যে এখন আপনাদেরকে এই টিউটোরিয়াল বানাচ্ছি, সেই টিউটোরিয়াল বানাতে গিয়েও আমার এটার পেছনে অনেক ভালো মন্দ হাসির মজার অনেক ধরনের অভিজ্ঞতা তৈরি হয়েছে, সেইগুলোকেও বিহাইন্ড the scene বলে। ওই ধরনের অপশনগুলো আপনি শেয়ার করতে পারেন। এতে দেখা যাবে ইউজার আপনি কিভাবে ভিডিও করতেছেন, আপনার মজার স্মৃতিগুলো ইউজার দেখতে পাচ্ছে এবং তারাও একটু মজা পাচ্ছে। আবার দেখা যায় যে তাদেরকে কিছু টিপস টিক্স দিলেন। ফর এক্সাম্পল, আমি যেরকম আপনাদের সাথে ফেসবুকের টিপস কী কী এগুলো শেয়ার করতেছি, ঠিক তেমনি আপনার পণ্যটা, আপনার ধরেন যে ড্রেসটা, এই ড্রেসটা আমি আসলে কিভাবে পরে যেতে পারি, কোন কালারের জামার সাথে কোন কালারের কসমেটিক্স বা অর্নামেন্টস ইউজ করতে হবে, কিভাবে কিভাবে ম্যাচিং করতে হবে। যদি ধরে ধরে নিলাম আমার শুধুমাত্র ওয়ান পিসের একটা জামা, এখন এটার সাথে ওড়না বা পায়জামা কী ধরনের পরলে ভাল লাগবে, জুতা কী ধরনের পরা উচিত, ভ্যানিটি ব্যাগ কী ধরনের পরা উচিত, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এই জিনিসগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ধরনের কিছু টিপস টিক্স আপনি তাদের সাথে শেয়ার করতে পারেন। এতে তারা অনেক কিছু উপকার পাবে। ফর এক্সাম্পল, আমি দেখেছি একটা পেজের মধ্যে তারা শেয়ার করতেছে যে সুতির জামা কিভাবে ধুতে হয়, সিল্কের জামা কিভাবে ধুইতে হয়, তারপর এদেরকে কিভাবে কত ডিগ্রি তাপমাত্রায় ইস্ত্রি করতে হয়। এই যে বিষয়গুলো তারা শেয়ার করতেছে, এগুলোও আসলে হয়তো ছেলে মানুষের জন্য অত বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু একটা মেয়ে মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এগুলোর মাধ্যমেও আপনি আপনার কন্টেন্টের মধ্যে বৈচিত্র্য আনতে পারেন, ইউজার এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন। টিপস নাম্বার আটাইশ, আপসেল অ্যান্ড ক্রস-সেল। এই টিপসটি অনেক গুরুত্বপূর্ণ এবং এটি আপনার কাস্টমারদেরকে আপনার ওয়েবসাইটে বা আপনার পেজে ধরে রাখতে অনেক সাহায্য করে। আপনি একটা ধরে নিলাম একটা জামা বিক্রি করতেছেন এবং জামার সাথে পায়জামা নাই। সো আপনি বলতে পারেন এই জামাটা ওয়ান পিস, এই জামার সাথে এই পায়জামাটা বা এই উড়নাটা ভালো মানাবে, আপনারা চাইলে এই ওয়ান পিসের সাথে এই উড়নাটাও আমাদের সাথে এই একই সাথে অর্ডার করতে পারেন। অনেকটা মোবাইল কিনতে গেছেন, মোবাইল কিনলে তো চার্জারও কিনতে হবে, সো বা কভারও কিনতে হবে। সো আপনি তাকে বললেন যে এই মোবাইলের সাথে এই কভারটা ভালো লাগবে। এরকম কিছু বান্ডেল অফার আপনি তাদেরকে করতে পারেন। আবার অন্য দিক দিয়ে বলা যেতে পারে, আপনি যেহেতু এই জামাটা কিনেছেন, এই জামার পাশাপাশি এই জামাটা, ফর এক্সাম্পল আমি যদি বলি যে আমার বাবার জন্য আমি একটা পাঞ্জাবি কিনেছি, এখন সেই হিসেবে আমি চিন্তা করতেছি আমার জন্য সেম ধরনের বা সেম ডিজাইনের একটা পাঞ্জাবি কিনবো, বাবা ছেলে সেম ডিজাইন পাঞ্জাবি। তো দেখা যাবে যে আপনি বলতে পারেন যে আপনার বাবার জন্য এটা, ছেলের জন্য এই পাঞ্জাবি, সো আপনি একটা কম্বো অফারও কিনতে পারেন। এই ধরনের বিষয় আশয় বা এই ধরনের অফার আপনি আপনার কাস্টমারদেরকে দিতে পারেন, যেটা হচ্ছে হয়তোবা সে একটা পাঞ্জাবি কিনতে নিয়ে আসছে, কিন্তু যখন আপনি বাবা ছেলে ব্যাপারটা অনেকটা ইমোশন জড়িত, তখন দেখা যাবে চিন্তা করবে আচ্ছা ঠিক আছে বাবা ছেলে একসাথে কিনি, ঠিক আছে ছেলেরটাও কিনে ফেলি। এই ধরভাবেও আপনি সে কিন্তু কাস্টমারটা একটা জিনিস কিনতে আসছিল, কিন্তু সে কিন্তু আপনার এই অফারের কারণে সে দুইটা কিনে ফেললো। আবার এরকমও হতে পারে আপনি যখন বান্ডেল অফার কিনতেছেন, যে বাবা ছেলে একসাথে কিনতেছেন, দেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এইটাও কিন্তু আরেকটা আকর্ষণীয় অফার আপনার কাস্টমারের জন্য হতে পারে। টিপস নাম্বার উনত্রিশ, রেফারেল রেফারেল প্রোগ্রাম। খুব সিম্পল এবং মোটামুটি সব ব্যবসার মধ্যেই এই জিনিসটা জড়িত, যে আমার মাধ্যমে আমি যদি আমার ফ্রেন্ডকে, আমার ওয়াইফকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার ভাইকে, আমার বোনকে, আমার বাবাকে, আমার মাকে আমার রেফারেল কোডটি বা রেফারেল কার্ডটি অথবা রেফারেল লিঙ্কের মাধ্যমে তাদেরকে বলি যে তুমি এই জায়গা থেকে প্রোডাক্ট কেনো, তাহলে তুমি একটা ছাড় পাবা। আবার আমিও যেহেতু রেফার করেছি সেই জন্য আমাকেও একটা পরবর্তী পারচেজে আমাকেও একটা ছাড় দেওয়া হবে। এইভাবে রেফারেল প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার ব্র্যান্ডটাকে স্প্রেড আউট করতে পারেন। দেখা যাবে এতে করে যেটা হয় যে ফর এক্সাম্পল আমি যদি বলি, আমি একটা ইন্টারনেটের লাইন ইউজ করতেছি এক্স ওয়াই জেড। এখন আমি আমার এ নামে একটা বন্ধুকে বললাম, দোস্ত এই নেটের লাইনের স্পিডটা অনেক ভালো, তুমি কেনো। তখন আমি আবার নেটের লোককে বললাম যে ভাই আমার বন্ধু একটা কিনতে চাচ্ছে, তো আমি তাকে আপনার কাছে রেফার করতে চাচ্ছি, নেটের লাইন নিতে নিবে, সো আমাকে আপনাকে একটা এক মাসের জন্য আমাকে একটা ছাড় দিতে হবে, ঠিক আছে? তখন সে বলল ঠিক আছে আপনার জন্য একশো টাকা ছাড়, আপনার বন্ধুর জন্যও একশো টাকা ছাড়। এই মাধ্যমে তখন আমার কিন্তু ইন্টারেস্ট বাড়বে। আমি চিন্তা করব যেহেতু একশো টাকা ছাড় পেয়েছি, পরের মাসে দেখি আরেকটা রেফারেল জোগাড় করতে পারে কিনা, তাহলে আবার একশো টাকা ছাড় পাবো। আবার যে আসতেছে সেও এক ছাড় পাচ্ছে, দুই পক্ষই কিন্তু একটা উইন হচ্ছে। আবার অন্য দিক দিয়ে আপনার ব্যবসাও এদিক দিয়ে বৃদ্ধি পাচ্ছে। টিপস নাম্বার তিরিশ, লিমিটেড টাইমের অফার চালু করুন। ফর এক্সাম্পল আপনি বলতেছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেউ যদি অর্ডার করে তাহলে টেন পার্সেন্ট ছাড়, অথবা আজকে লাইভ চলাকালীনের মধ্যে যদি কেউ অফার করে তাহলে টেন পার্সেন্ট ছাড়, অথবা আগামী শুক্রবারের মধ্যে যদি কেউ অর্ডার করে তাহলে একটা ছাড়। এরকমভাবে একটা স্পেসিফিক টাইম দেওয়া হোক। যেমন আমাদের বড় বড় কিছু ecommerce কোম্পানি বাংলাদেশে রয়েছে, নাম আমি স্পেসিফিকভাবে বলতে যাচ্ছি না, বাট ওই কোম্পানিগুলোকে দেখবেন ওনারা যেটা করে হ্যাপি আওয়ার, ফর এক্সাম্পল রাত নয়টা থেকে রাত দশটা পর্যন্ত এক ঘন্টা হ্যাপি আওয়ার। এই এক ঘন্টার মধ্যে তারা কিছু কিছু প্রোডাক্টের উপরে একটা নির্দিষ্ট ছাড় দিয়ে থাকে। সো দেখা যায় অনেক মানুষ সেই রাত নয়টা থেকে দশটা পর্যন্ত ওই ইয়ার অফারের জন্য বসে থাকে যে এই অফারটা আমি লুফে নিতে যাচ্ছি। এইভাবেও আপনি একটা অফার কাস্টমারদেরকে দিতে পারেন। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।